বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে 3 মাসের জন্য সকল পদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। এটাই কি সমাধান? এটাই কি জনগণ চেয়েছিল? জনগণ এর চাইতে ভালো সমাধান চেয়েছিল, কিন্তু তারপরেও যেটি করা হয়েছে এটিও যথেষ্ট। কারণ ফজলুর রহমান তিনি বিভিন্ন সময় বাংলাদেশের জনগণকে নিয়ে হাসি তামাশা, এর কি ফাজলামি মার্কা কথা বলে থাকে, যেটি আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগেরা বলে থাকতো। এতে বোঝা যায় ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এটি প্রমাণিত হয়েছে বা হচ্ছে। তো সবচাইতে একটা মজার বিষয় হলো যে তিনি স্পষ্টভাবে বোঝাতে চেয়েছেন 5ই আগস্ট ছাত্র জনতার এই বিজয়, এই বিজয় তিনি মেনে নিতে পারেননি। এই বিজয় করেছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবির, তারা নাকি কালো অধ্যায়। তাই কালো অধ্যায়রা এই বিজয় অর্জন করেছে এবং এই বিজয়ের মাধ্যমে একটা গভীর ষড়যন্ত্র তৈরি হচ্ছে। তিনি 24শে জুলাই আন্দোলন মেনে নিতে পারেন না। তিনি তো কিভাবে মেনে নেবে? দিদি যখন থাকতো তখন তো তিনি মোটা অঙ্কের টাকা পাতেন বলে মনে হয়। তা না হলে দিদির কথা এত মনে পড়ে, আর দিদির ভাঙ্গা ক্যাসেট শুধু বাজাইতেই থাকে, বাজাইতেই থাকে, বাজাইতেই থাকে। দিদি যে কথাগুলো বলতো, দিদির দোসররা যে কথাগুলো বলে দিদিকে শান্ত করার চেষ্টা করত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে আমি দিদি বলি, আর ভারতের নরেন্দ্র মোদীকে আমি দাদা বলি। এই দিদি দাদার মাখো মাখো সম্পর্ক খুব ঘনিষ্ঠ, এত ঘনিষ্ঠ যে মুহূর্তের ভিতর দিদি হেলিকপ্টারে উড়ে দাদার কাছে চলে গিয়েছে। দাদার ওখান বসে খাওয়া দাওয়া চিন্তা ফিকির করছে কিভাবে কি করবে। তো সব মিলিয়ে একটা কথা স্পষ্ট যে এই ফজলুর রহমানের মতো কিছু দোসররা বিএনপির নামটাকে বিসর্জন দিচ্ছে। বিএনপির ভিতরে অনেক ভালো নেতাকর্মী আছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, তার মতো একজন নেত্রী হয় না। তিনি একজন সৎ নিষ্ঠাবান নেত্রী। তাকে বাংলাদেশের অধিকাংশ জনগণ দল মত নির্বিশেষে সকলেই ভালোবাসেন। কে কোন দলে ভোট দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যেরকম দল মত নির্বিশেষে জামাত ইসলামের নেতা সাইদি, দিলাওয়ার হোসেন সাইদিকে সকলেই ভালোবাসতেন, ঠিক তেমন ভাবে খালেদা জিয়াকেও অধিকাংশ মানুষ ভালোবাসে। কিন্তু এই ভালোবাসা, আকাশচুম্বী ভালোবাসার পতন ঘটাচ্ছে আওয়ামী লীগের কিছু দোসররা এই বিএনপিতে ঢুকে বিএনপি নামক নামটাকে কলঙ্কের অধ্যায় রচিত করে দিচ্ছে। ফজলুর রহমানের মতন অনেক নেতারা, কর্মীরাই আঙুল ফুলে কলাগাছ হয়েছে। 5 তারিখের পর আগে যাদেরকে মাঠে ময়দানে পাওয়া যেত না, বিএনপির বিভিন্ন সমাবেশে, বিএনপির বিভিন্ন রাজপথের মিছিলে, এখন তারা আঙুল ফুলে কলাগাছ হয়ে বিএনপির নামটাকে বিভিন্ন পর্যায়ে, খারাপ পর্যায়ে নিয়ে যাচ্ছে, বিতর্কিত পর্যায়ে নিয়ে যাচ্ছে। তাই ফজলুর রহমানকে যে 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে, আমরা সাধারণ জনগণ মনে করেছিলাম তাকে একবারে বহিষ্কার করবে এবং দৃষ্টান্তপূর্ণ শাস্তি প্রদান করবে, কিন্তু সেটা না করেও যেটা করেছে সেটা প্রাথমিক পর্যায়ে ভালো বলে সাধারণ জনগণ মনে করছে।